এটা হলো ওনাদের মাছের। আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি ফ্রেডরিক মেরিল্যান্ডের ইন্টারন্যাশনাল বাজার। বাংলাদেশি ওনার, নতুন কিনছে উনি। ওনার নাম মিজানুর রহমান, ওনার বাড়ি সেনবাগ, নোয়াখালী। আমরা এখন ওনার দোকানটা ভিজিট করব, ওনার দোকানের ভিতরে যাব। আপনারা সাথেই থাকুন। এখন ভিতরে যাচ্ছি। এটা হলো এটা কি বলে, এই মশলা আইটেমগুলো। আমরা ভিতরে যাচ্ছি, কাটিং সেকশন দেখাবো এখন। ওনাদের কাটিং সেকশনটা কেমন দেখিলাম, পরিষ্কার আছে, পরিষ্কার আছে। এটা হলো ওনাদের কাটিং সেকশন।
ওয়ালাইকুম আসসালাম। हाँ, हमारे पास लैंग है। हाँ भैया, কি অবস্থা, ভালো আছেন?
এটা হলো ওনাদের মাছের, এখানে লট্টা শুটকিও আছে তাদের।
নাদান ভাই নাকি? जी जी, अरे भाई मेरे को पता है ना। <laughs> अभी 2 पाउंड में 2 पीस आया। जी जी जी, ये छोटा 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 आया, ये आपका ये
প্রাইসিং বোর্ড,
ये 2 पाउंड में 2 पीस आया।
নতুন ওনার।
जी जी।
আমরা গর্বিত, আমাদের এখানে আমরা অনেক খুশি। এখন দুইটা গ্রোসারি দোকান হয়েছে একই জায়গায়, মসজিদ এরিয়ার ভিতরে। দুইজনই বাংলাদেশি। এই বাংলাদেশি প্রতিষ্ঠান হওয়াতে আমাদের কাছে মানে এটা একটা গর্বের বিষয়, কারণ আপনারা জানেন ইন্ডিয়ান এবং পাকিস্তানি তাদের অনেকগুলো শপ আছে, কিন্তু আমাদের কোনো শপ নাই। এগুলা কাবাব, সবগুলো কাবাব এখানে। এটা চিকেন পেটি, এগুলো ফ্রোজেন আইটেমগুলো আর কি, ফ্রোজেন আইটেম। আর এখানে আছে ফ্রোজেনের এই যে সবজিগুলো আছে এদিকে। এখানে বিগ ব্যাগ আটাগুলো আর কি, আটা, ময়দা, চাল।
আমি আমাদের বাংলাদেশি কোনো আইটেম পাচ্ছি কিনা সেটা আইটেমগুলো দেখতে আছি। আমি সাধারণত জানি মুড়ি আছে, এগুলো সব ইন্ডিয়ান আইটেম। ওই যে প্রাণ কোম্পানির ড্রাই কেক, এটা আমাদের বাংলাদেশি মুড়ি। সব এগুলা ওই যে কি বলে সব সবজি, এগুলো পরোটাগুলো। এদিকে এক্সিট, ইমার্জেন্সি এক্সিট, এমপ্লয়িরা বাইরে যাওয়ার জন্য। দেখি ওনার বিজি আছে, আমরা ওনার একটু সাক্ষাৎকার নেব যদি উনি সাক্ষাৎকার দিতে চায়। এটা হলো বম্বে চানাচুর, বম্বে চানাচুর। এটা বড় পাতিল, তাদের বড় পার্টি টাটি করে, পার্টির জন্য বড় পাতিলগুলো এটা স্টিলের। আর এদিকে ছোট ছোট আছে অনেকগুলো বেলুন আছে, যাদের তাপা প্রয়োজন তাপা আছে, বদনা আছে এখানে। আর নামাজের মশলা আছে, ক্যারাম বোর্ড আছে। এদিকে মশারির ডালগুলা, বেসন, মশারির ডাল, এগুলো সব বিস্কিট। হলো কাউন্টার, কাউন্টার এখানে, কাউন্টার এখানে। এটা টিপসের যে ডোনেশন বক্স, ইসলামিক সেন্টার মসজিদের জন্য এটা। মিষ্টি এগুলো, ম্যাঙ্গো, অরেঞ্জ জুস, এগুলা সব মশলা, মরিচগুলা। সবাই ব্যস্ত, কাটা ছাড়াতে ব্যস্ত সবাই। দুইজন এমপ্লয়ি আছে সিলেটি, ওনারা সবাই ব্যস্ত, শুক্রবার দিন, সেজন্য আর ওনাদের ইন্টারভিউটা নিতে পারি নাই। তো আপনারা সবাই যে যেখান থেকে ওয়াচ করতেছেন, আপনাদের যদি ইমার্জেন্সি অনেক অনেক কিছু দেশীয় আইটেম প্রয়োজন হয়, আপনারা এই দোকানে আসতে পারেন। এটা রোড 40-তে, এটা ম্যাক এন্ড ড্রাইভ পড়ে এটা।